ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। অন্তর্মনের জ্যোতি জাগাও, হবে দূর অন্ধকার। শিব বাবার ধ্যান করো, আসছে পাবন পুণ্য সুপ্রভাত। আমি আত্মা অন্তর্মনের জ্যোতি জাগিয়ে শিব বাবার গভীর স্মরণে বসেছি। আমি পরমাত্মার ছত্রছায়ায় পালিত হতে থাকা মায়া আর বিঘ্ন থেকে নিরাপদ থাকা এক শ্রেষ্ঠ স্বমানধারী আত্মা। আমি আত্মা দৈবিক গুণকে ধারণ করে ভবিষ্যতে দেবপদ প্রাপ্ত করতে চলেছি। আমি এক প্রভুপ্রিয়, লোকপ্রিয় আর স্বয়ংপ্রিয় সন্তুষ্ট আত্মা। আমি এক পূজ্য আত্মা। স্বয়ং পরমাত্মা আমাকে শ্রেষ্ঠ সমানরূপী বরদানের উপহার দিয়েছেন। আমি আত্মা ভ্রুকুটির মধ্যে বিরাজমান এক আজব সিতারা। এই শরীরকে চালনাকারী এক চৈতন্য শক্তি। এই শরীর আলাদা, আর এই শরীর থেকে আমি আত্মা একদম আলাদা এক সত্তা। আমি আত্মা এই শরীরের মালিক। আমি এই শরীরে ভ্রুকুটির মধ্যে বিরাজমান হয়ে একদম আলাদা হালকা এক লাইট রূপে নিজেকে অনুভব করছি। মুহূর্তের মধ্যে আমি আত্মা এই শরীরের থেকে, এই শরীরের ভান থেকে আলাদা হতে সমর্থ। এইমাত্র শরীরে বিরাজমান আর এইমাত্র অশরীরী শরীর থেকে একদম আলাদা এক সত্তা। আমার এই অভ্যাস, অশরীরী হওয়ার নিরন্তর প্রয়াস আমাকে শক্তিশালী বানাচ্ছে।
আমি কর্মযোগী আত্মা, কর্ম করতে করতেও যোগের অভ্যাস করি। অশরীরী স্থিতির অভ্যাসের দ্বারা শরীরের আকর্ষণ থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে গেছি। আমি দেহ আর দেহের সমস্ত আকর্ষণ থেকে মুক্ত শক্তিশালী আত্মা। এই শরীরে আমি আত্মা অতিথি হিসেবে আছি। আমি ঈশ্বরীয় মহান কার্য করার জন্য এই শরীরে অবতীর্ণ হয়েছি। আমি এক নষ্ট মোহ মোহজিত আত্মা। এই শরীর আমার রথ, আমার কস্টিউম, আমার বস্ত্র, আমার কর্ম করার সাধন। আমার এই সাধন খুবই উপযোগী। আমি এই বাহনের দ্বারাই পুরুষার্থ করছি, কিন্তু আমার এই শরীরের প্রতি, আমার এই সাধন বাহনের প্রতি ন্যূনতম আকর্ষণও নেই।
এই দেহরূপী রথ আমাকে আকর্ষিত করে না। আমি আমার এই দেহরূপী বস্ত্রকে সদা স্বচ্ছ, পবিত্র আর সুস্থ রাখি। অশরীরী থাকার অভ্যাস এই নিরন্তর প্রয়াসের দ্বারা আমি আত্মা একদম হালকা হয়ে যখন চাই তখনই উড়তে পারি। কোনো রকম বন্ধন আমাকে টানে না। এই শরীরের বন্ধন থেকেও মুক্ত। আমি অশরীরী অবস্থার অভ্যাসের দ্বারা সদা শিব বাবার সান্নিধ্যকে অনুভব করছি। আমি সদা তার সাথে আছি। আমি হলাম সমস্ত আকর্ষণ থেকে মুক্ত এক শিবশক্তি। আমার শিব বাবা আমাকে মন্দির সদৃশ পবিত্র বানাচ্ছেন।
আমরা সকল আত্মারা শিবপিতা পরমাত্মার সন্তান। এই সময় কেউ কেউ শিব বাবার থেকে রাজযোগ শিখে নতুন দুনিয়া স্বর্গের স্থাপনা করছে, আর কেউ আবার সায়েন্সে শিখে পুরনো দুনিয়া নরকের বিনাশ করছে। আমি আত্মা সাইলেন্সের শক্তির দ্বারা পরমাত্মার সাথে এই বিশ্বকে পরিবর্তন করতে এই মহান কার্যে বাবার মদত করে চলছি। আমি এক বিশ্ব কল্যাণকারী খুদাই খিদমতগার পরমাত্ম স্নেহী এক অশরীরী চৈতন্য দিব্য আত্মা, ডিভাইন সোল। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।